হ্যালো, সবাইকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা। সবাইকে লাইভে welcome জানাচ্ছি। নমস্কার, সবাই শ্যামলীর লাইভে চলে এসো। যারা যারা একটু অনলাইনে আছো বন্ধুরা, ঝটপট একটু কমেন্ট করো। সবাই কেমন আছো, লাইভটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও। সবাই একটু যারা আছো অনলাইনে ঝটপট একটু কমেন্ট করো, যুক্ত হয়ে যাও লাইভে। হ্যালো, শুভ বিকেল আমার বন্ধুগণ, কেমন আছো সবাই একটু কমেন্ট করো। তো আজকে আকাশের ওয়েদারটা যে কেমন বোঝাতে পারছি না। দেখো এই বেগ বৃষ্টি হচ্ছে, আবার এই যে রোদ্র উঠে যাচ্ছে, এই হচ্ছে আজকে সারাদিন। তো এখন যে হালকা পাতলা বৃষ্টি চলছে। হ্যালো হ্যালো বন্ধুরা, সবাই চলে এসো, সবাই চলে এসো। আজকে কি লাইনে কেউ নেই বুঝতে পারছি না। লাইভটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো ভাই। কেমন আছো সঞ্জয়? ভালো আছি ভাই, তুমি কেমন আছো? আমার লাইভটা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও।
সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যায়, পারলে লাইভটা একটু শেয়ার করে দাও, সবার মাঝে লাইভটা একটু ছড়িয়ে দিও বন্ধুরা। বাংলাদেশ থেকে, আচ্ছা এ আর অসংখ্য ধন্যবাদ, বাংলাদেশ থেকে লাইভটা দেখছো, আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো অবশ্যই জানিও, আমি ভালো আছি কলকাতা থেকে। অসংখ্য ধন্যবাদ, তোমাদের সবার মূল্যবান সময় দিয়ে লাইভে যুক্ত হয়েছো, অসংখ্য ধন্যবাদ জানাই। কেমন আছো দিদি? ভালো আছি। লিমা দেবনাথ কেমন আছো তুমি অবশ্যই জানিও। সবাইকে লাইভে welcome জানাচ্ছি। যারা যারা একটু অনলাইনে আছো একটু ঝটপট একটু যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা একটু কমেন্ট করে জানিও। 5টা বাজতে চলছে, মানে 5টা বাজা মানেই সন্ধ্যা লেগে আসছে। যে দেখো কেমন একটা বাইরের ওয়েদার হয়ে গেছে, তার সাথে সাথে এদিকে বৃষ্টি চলছে, মানে অনবরত বৃষ্টি চলছে কলকাতা থেকে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ বোন, অসংখ্য ধন্যবাদ। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়া পলাশিপাড়া থেকে আমি লাইভ করছি। যারা আছো একটু কমেন্ট করো, পারলে লাইভটা একটু শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিও বন্ধুরা। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো? এই যে লাইভে আসলাম, তো এখান থেকে দেখো কোথা থেকে তোমরা দেখছো না দেখছো সবটাই তোমরা বলছো। বেশ ভালোই। নাম কি তোমার? আমার নাম শ্যামলী। আমার প্রোফাইলে অবশ্যই দেওয়া আছে, তোমরা দেখতেই পাবে। আমার নাম দিয়ে খোলা আছে অবশ্য। আজকে ওয়াচিংটা বাড়ছে না কেন বুঝতে পারছি না। যারা ওয়াচিংয়ে আছো একটু কমেন্ট করো বন্ধুরা।
সেই দশমীর পরের দিন থেকে যে মেঘ করেছে, মানে দশমীর দিন থেকেই বলতে পারো। শ্যামলী খুব সুন্দর মিষ্টি আচ্ছা নাম, thank you. অনেক পুরানো নাম বলতে পারো এটা, আমার ঠাম্মিদের আমলের রাখা নাম, আমার ঠাম্মি রেখেছিল এই নামটি। তো এখন নতুন করে আবার এরকমই নাম সবাই রাখছে, তো মাঝেই নাম তো চাপা পড়ে গেছিলো বলতে পারো। হ্যালো, হাই, কেমন আছো সবাই একটু কমেন্ট করো। হ্যালো, তুমি আমার লাইভটা কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। লাইভ এসে যারা উল্টোপাল্টা কমেন্ট করছো তাদেরকে বলবো লাইভটা ভালো না লাগলে স্কিপ করে চলে যাও বন্ধুরা, প্লিজ উল্টোপাল্টা কমেন্ট করো না। আমার বিয়ে হয়ে গেছে দেখে বুঝতে পারছো না, এই যে শিডিউল দেখা যাচ্ছে না, আমার বিয়ে হয়ে গেছে বন্ধুগণ। তো আবার বৃষ্টি শুরু হয়ে গেল, দেখো বারবার বৃষ্টি পড়ছে পড়ছে, দেখে বুঝতে পারছো কিনা জানি না, বৃষ্টি পড়ছে, বারবার বৃষ্টি আসছে এদিকে। সঞ্জয়, তোমার সাথে কথা বলে ভালো লাগলো, thank you. যারা আছো একটু কমেন্ট করো, যারা যারা লাইভে এসে খারাপ কমেন্ট করবে উদ্দেশ্য নিয়ে এসেছো, প্লিজ লাইভ থেকে স্কিপ করে চলে যাও, কারণ অযথা তোমার টাইমটা নষ্ট করো না আর আমার মুডটাও নষ্ট করো না এসে। প্লিজ তোমাদেরকে অনুরোধ করছি, আমার লাইভ থেকে স্কিপ করে চলে যেতে পারো বন্ধুরা, ফালতু এসে অযথা খারাপ কমেন্ট করো না।
যারা বাকিরা আছো একটু কমেন্ট করো। মানে লাইভে আসলে এই জন্যই কি হয়, কথা বলার মুডটাই নষ্ট হয়ে যায় কিছু কিছু মানুষের জন্য। জানি না তারা খারাপ খারাপ কমেন্ট করে কি এত আনন্দ পায়, মানে অপরকে বিরক্ত করে বলতে পারো। সঞ্জয় ভাই চলে গেলে নাকি? হ্যাঁ, সেটা তো অবশ্যই, তারা খারাপ কমেন্ট করে তারা নিজেরাই যে কীরকম কোয়ালিটির মানুষ তারা, সেটা পরিচয় অবশ্যই তারা দেয়। মানে যে যেরকম মেন্টালিটির মানুষ তারা সেই ধরনেরই কমেন্ট করবে। মানে আমরা তাদের থেকে আশা করতেই পারি না, মানে তারা তো নিজেরাই দিয়ে যাচ্ছে আমরা এই ধরনেরই মানুষ, তোমরাও এইখানে এইসব কমেন্ট করে ফালতু তোমাদের সময় নষ্ট করছো। তোমরা যে ধরনের মানুষ তোমরা সেই জায়গায় যাও। যারা খারাপ কমেন্ট করবে বলেই এসেছো এই লাইভটাতে, তাদের প্রত্যেককে বলবো তোমরা আমার লাইভ থেকে স্কিপ করে বেরিয়ে যাও, কারণ তোমাদের জন্য এই লাইভটা নয়। কিছু কিছু মানুষ আছে তাদেরকে মানুষ বললেও খারাপ মানে লাগে, মানে বলে বোঝানো যায় না। কাউকে আমি খারাপ কথা বলতে চাইছি না, তোমরা প্লিজ খারাপ কমেন্ট করো না। বেরিয়ে যাও, আমার লাইভ থেকে বেরিয়ে যাও। অযথা তোমাদের সময় নষ্ট করে তো লাভ নেই, কারণ তোমাদের মুখ থেকে ভালো কোনো কথা আশা করাই যায় না, বেরোবে না তো, তাই না? দেখে কি মনে হচ্ছে তোমার ভাই?
আমি হাউস ওয়াইফ গো, চাকরিজীবী নই। বাড়িতেই সংসারের যে চাকরি দিয়ে হয়েছে আমাকে, সেই চাকরি থেকে বেরোনোর সময় পাই না। মানে কি বলবো, চাকরিজীবী হলে জীবনটা হয়তো বেশি ভালো হতো। মানে সংসারের এত পরিমাণে চাপ, কি বলবো। তো একটু সময় নিজের জন্য বের করে এই যে এসেছি এই ইউটিউবে তোমাদের সঙ্গে একটু গল্প আড্ডা করব বলে। তো কিছু মানুষ আছে ওই যে খারাপ কমেন্ট করার যেগুলো আছে মানুষ, তো তাদেরকে অনুরোধ করব আমার লাইভ থেকে বেরিয়ে যাও, ফালতু তোমাদের সময়টা নষ্ট করো না। সব জায়গায় সবার জন্য নয়, এটা তোমাদের বুঝতে হবে। নীলু কুক হ্যালো, হাই, কেমন আছো? নিউ ফ্রেন্ড, হ্যাঁ নতুন বন্ধু, তুমিও কেমন আছো বন্ধু অবশ্যই জানিও। Nice video, thank you. কোথা থেকে আমার লাইভটা দেখছো নীলু অবশ্যই জানিও। এদিকে দেখো অনবরত বৃষ্টি পড়েই চলেছে, অনবরত বৃষ্টি পড়ে চলেছে, এখনও বৃষ্টি চলছে। দেখো কখনো ভারী তো কখনো এই যে টিপটাপ চলছে। মানে এই টাইমটুকু না ছাদে একটু ঘোরাফেরা করতে ইচ্ছে করে, মানে ঘরের মধ্যে আর বসে থাকতে ইচ্ছে করে না। মুম্বাই, thank you. এত দূর থেকে আমার লাইভটা দেখছো, অসংখ্য ধন্যবাদ। কুক, তুমি কি রান্না করো নাকি? তোমার নাম তো দিয়ে রেখেছো সেরকমটাই। সঞ্জু দিদি, তুমি কোথা থেকে লাইভ করতেছো? আমি ওয়েস্ট বেঙ্গল, নদিয়া, পলাশিপাড়া। নাম শুনেছো ভাই কখনো? আমি নদিয়া থেকে করছি লাইভ গো। যারা দেখছো লাইভটা, পারলে একটু ভালো লাগলে লাইভটা শেয়ার করে দাও। সবাই নতুন বন্ধুদের একটু আসার সুযোগ করে দিও বন্ধুরা। এমডি ভাই তুমি কেমন আছো সঞ্জু অবশ্যই জানিও।
ফোন খুললে কি হয়, এই যে অনলাইন আসলেই ভাবে যে লাইভে আসলে মানুষ, কিছু মানুষ থাকে এরকম খারাপ কমেন্ট করার উদ্দেশ্যে ঢোকে। জানি না তারা কি মজা পায় খারাপ কমেন্ট করে, মানুষকে হার্ট করে কি মজা পায় বুঝতে পারি না। তাদের মেন্টালিটি খারাপ সেটা ঠিক আছে, তাদের একটু বোঝা উচিত বাইরে কাকে কীভাবে কমেন্ট করছি, একটু বোঝা উচিত না তাদের। যারা আছো একটু ওয়াচ টাইমটা একটু বাড়িয়ে দাও, যারা আছো একটু ওয়াচ টাইমটা বাড়িয়ে দাও। আমি গতকাল এসেছিলাম ফার্স্ট লাইভ, আজকে আমার সেকেন্ড লাইভ। তো লাইভ করতে ইচ্ছে করে না এই কারণে, কিছু কিছু মানুষ থাকে না খারাপ কমেন্ট করার জন্য আসে, তবে তাদের জন্য লুকিয়ে বসে থাকলে তো চলবে না, নিজের যেখানে ভালো লাগছে সেটা তো করতেই হবে। তো আমি এই লাইভটা করছি, আমার ভালো লাগে তাই তোমাদের সাথে একটু ভালো, যারা আছো আমার অনেক ভালো বন্ধু আছো, তো তাদের সঙ্গে একটু কথা বলবো। কিছু কিছু মানুষের জন্য কেন আমি আমার ভালো লাগা জিনিসগুলো ছেড়ে দেবো, তাই না? তো যারা আছো একটু কমেন্ট করো ঝটপট করে বন্ধুরা। বাকি বন্ধুরা কি চলে গেলে নাকি? কোনো কমেন্ট আসছে না কেন? হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ বিকেলের শুভেচ্ছা জানাই।
যারা আছো একটু কমেন্ট করো, আমি কিছুক্ষণের মধ্যে লাইভ থেকে বেরিয়ে যাব। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা একটু জানাও। অন্ধকার লাগছে, অন্ধকার লাগছে ভাই, মানে এখন ওয়েদারটা অন্ধকারই হয়ে এসেছে। কোনো কমেন্ট আর আসছে না, বুঝতে পারছি না বন্ধুরা কোথায় সব চলে গেলে নাকি। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। লাইভটা আমি আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে এসে, অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় দিয়ে লাইভে জুড়েছিলে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।